একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, খামারবাড়ি চ্যানেলের আজকের পর্বে আলোচনা করব একটি শেড নিয়ে, যে শেডটি তৈরি করা হয়েছে বা ডিজাইন করা হয়েছে ছাগল এবং মুরগির জন্য একটি সমন্বিত শেড বা ঘর, যেখানে ছাগল এবং মুরগি একই সাথে পালন করা যাবে। যারা নাকি ছাগল এবং মুরগির খামার করতে ইচ্ছুক কিন্তু জায়গার অভাবে করতে পারছেন না, তাদের জন্য এই শেডটি একটি আদর্শ শেড হতে পারে, কারণ এখানে অল্প জায়গায় আপনি ছাগল এবং মুরগি দুটোই পালন করতে পারবেন। বর্তমানে ছাগল পালন একটি লাভজনক ব্যবসা, কারণ ছাগলের খামারে খরচ কম কিন্তু লাভ বেশি। আমাদের দেশে বিগত কয়েক বছরে ছাগলের খামারের সংখ্যা অনেক বেড়েছে। আপনারা যে শেডটি দেখতে পাচ্ছেন এটি সমন্বিত ছাগল এবং মুরগির শেড। এই শেডের প্রস্থ হচ্ছে চব্বিশ ফুট এবং দৈর্ঘ্য হচ্ছে নব্বই ফুট। এখানে একটি স্টোরেজ রুম আছে, এটি দশ ফুটের মতো, এবং এখানে পানির জন্য আলাদাভাবে ব্যবস্থা রাখা আছে। এই শেডটি দোতলা বিশিষ্ট, নিচের তলার উচ্চতা হচ্ছে দশ ফিটের মতো। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রথম তলার উপরের যে চালাটা আছে এটা একটু ঢালু করে বানানো হয়েছে। এই ঢালু করে বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে উপরে যদি ছাগল রাখা হয় তাহলে ছাগলের যে মলমূত্র সেগুলা এই চালের উপরে পড়ে সেগুলা গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যাবে, যেটা পরিষ্কার করতে খুবই সুবিধা হবে।
উপরের যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এই ফ্লোরে ছাগল রাখার ব্যবস্থা করা যায়। এখানে ছাগল অথবা ভেড়া দুটোই পালন করা যাবে। তো এখানে দুইশো চল্লিশটি ছাগল অথবা ভেড়া পালন করা যেতে পারে, এখানকার যে ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী। এখানে দ্বিতীয় তলায় ছাগল বা ভেড়া যাতে খুব সহজে উপরে চড়তে পারে সেই জন্য সুন্দর একটি সিঁড়ি বানানো হয়েছে। সিঁড়িতে প্লাস্টিকের নেট জাতীয় যে ফ্লোর ম্যাট পাওয়া যায় সেগুলা ইউজ করা হয়েছে। এগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন। তো ভালো কোয়ালিটি সম্পন্ন ম্যাট ইউজ করলে সেটা লং লাস্টিং হবে, তাই অবশ্যই আপনারা ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল ব্যবহার করবেন। আপনারা চাইলে এই ধরনের শেডে মুক্তভাবে চারণ পদ্ধতিতেও ছাগল পালন করতে পারেন। সেই ক্ষেত্রে ছাগল দিনের বেলা একবার বা দুইবার ছেড়ে দিবেন এবং সেগুলো মাঠে চড়ে বেড়াবে, তারপর চারণ শেষে তারা এই শেডগুলোতে ফিরে আসতে পারবে। মুক্তভাবে ছাগল পালন করলে বন্দি অবস্থায় পালন করা ছাগলের চেয়ে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ ব্যাধি কম হয়। একইভাবে আপনারা মুরগিও চাইলে মুক্তভাবে পালন করতে পারেন। সারাদিন তারা মাঠে ঘুরে বেড়াবে এবং সন্ধ্যার সময় তারা এই শেডের ভিতরে প্রবেশ করবে। এতে করে আপনার খাবারের খরচ কম হবে এবং মুরগির স্বাস্থ্যও ভালো থাকবে। সেই ক্ষেত্রে আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে। আর যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে তাহলে আপনাকে এই শেডের ভিতরেই সব ব্যবস্থা করতে হবে। এই গ্রাউন্ড ফ্লোরে আপনারা চাইলে মুরগির খামারের পরিবর্তে গরুও পালন করতে পারবেন, সেটাও সম্ভব। অথবা আপনি যদি চান এখানে এটাকে স্টোর হিসেবে ব্যবহার করবেন আপনার কৃষি পণ্য রাখার জন্য, সেটাও করতে পারবেন। এখানে ছাগলের বিষ্ঠা বা মলমূত্র নিচে পড়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ উপরে চালা দেওয়া হয়েছে। এই চালার উপর থেকে ছাগলের মলমূত্র গড়িয়ে নিচে পড়ে যাবে। অতএব এই ফ্লোরটিকে আপনারা যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন। এই শেড থেকে আপনারা যে বেনিফিটটা পাবেন সেটি হচ্ছে একই শেডের মধ্যে বিভিন্ন ধরনের পশু পাখি পালন করতে পারবেন। এখানে চাইলে ছাগল, মুরগি, গরু, ভেড়া যে কোনো কিছু নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই দিক থেকে এই শেডটি থেকে আপনারা খুবই সুবিধা পাবেন। ছাগল পালনের ক্ষেত্রে ছাগলের খাবার খরচের দিকে খেয়াল রাখতে হবে, কারণ ছাগলের খাবার খরচ যত কমের মধ্যে রাখা যাবে তত আপনার ছাগলের খামারে বেনিফিট পাবেন। সেই ক্ষেত্রে আপনার ছাগলের যে ফিডিং ট্রে আছে, এই ট্রেগুলা খুব সুন্দরভাবে যাতে খাবার ওয়েস্টেজ না হয় সেই দিকে খেয়াল করে বানাবেন। এই শেডটিতে যে খাবারের ট্রেগুলা ব্যবহার করা হয়েছে এগুলা চার কোণা বিশিষ্ট, যেটা থেকে ছাগলগুলো খাবার খুব সহজে গ্রহণ করতে পারবে কোনো অপচয় ছাড়া।
প্রিয় খামারিগণ, আমার আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু ধারণা দেওয়া যে একই সাথে মুরগি এবং ছাগলের খামার কিভাবে করা যেতে পারে। তো এই ধারণা ব্যবহার করে আপনারা আপনাদের মতো করে শেড নির্মাণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের কম জায়গার মধ্যে অধিক প্রাণী আপনারা পালন করতে পারবেন এবং আপনাদের খামারকে বেশি লাভবান করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।